ট্রিটমেন্ট নিয়ে যদি পাঁচই আগস্টের পর থেকে যদি সুন্দরভাবে তারা যদি আমাদেরকে ট্রিটমেন্টটা সুচিকিৎসাটা আমাদেরকে দিত, তাদের আমাদের চোখের আলো ফিরে পেতাম, অনেকেরই আশ্বাস। কিন্তু তাদের কাছে যতবার আমাদের মেসেজ পৌঁছানো হয়েছে তারা বারবার বলছে আমরা দেখতেছি, আপনাদেরকে তিন দিন টাইম দিচ্ছি, তিন দিনের ভিতরে আমরা আপনাদেরকে রেজাল্ট দিব, আপনাদেরকে এক মাসের ভিতরে আপনার রেজাল্ট দিতেছি, আপনাদেরকে পনেরো দিনের ভিতরে আমরা রেজাল্ট দিতেছি। আমরা রেজাল্ট পাইতে পাইতে মনে করেন যে এত রেজাল্ট পেয়েছি যা বলার কোনো শেষ নেই। শুধু পেয়েই আসছি, কোনোটা বাস্তবায়ন আমাদের জন্য হয়নি। এমন কি বলছে বাইরে যাদের যাদের গুরুতর অবস্থা তাদেরকে বাইরে পাঠানো হবে, এমন এখন পর্যন্ত দুই তিনজন অথবা হাঁটতে কোনো দশজনের বেশি এখনও চোখের পেশেন্ট বাইরে পাঠাইতে পারে নাই তারা, এই রকমের ব্যর্থ। এখন যত ডাক্তার আসতেছে, যেমন আগে নেপাল থেকে কিছু ডাক্তার আনা হয়েছিল যা I wash করার জন্য আমাদের বাংলাদেশে, যারা আমাদের দেশ থেকে ইন্টারনেট করে যায়া নেপালে পেশেন্ট দেখে, তারা আমাদের কি দেখবে? তাদেরকে যদি এইখানে নিয়ে আসার পরে আজকে যারা আসছে তারা বলতেছে যে কেউ বলতেছে ভালো, আমার চোখের ভিতরে আমার দুই চোখে, আমার ডান চোখে দুইটা প্লেট আছে, বাম চোখে তিনটা প্লেট আছে, অলরেডি পাঁচটা প্লেট আমার চোখে নিয়ে ভুগতেছে, আমার মাথায় আছে, আমার অল বডিতে অনেক প্লেট, যেমন আমার দুইশোর উপরে আমার প্লেট আছে আমার শরীরে। তাইলে আমারে নিয়ে তারা বলতেছে যে ভালো, এর চেয়ে কোনো বেটার ট্রিটমেন্ট নেই, তাহলে বেটার ট্রিটমেন্ট আমি পাবো কোথায়? এখানে যদি এইটাই বলা হয় বেটার ট্রিটমেন্ট, তাহলে আমার চোখ, এই চোখের ভিতরে যে প্লেট তিনটে আছে, বাম চোখ তো এখন ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, শুধু হ্যান্ড মুভমেন্ট, যে বলতেছে মেকুলার স্কার, তারপরে কর্নিয়া স্কার, এই সমস্ত বইলে আমারে বুঝাইলো। তাই আমার এগুলো স্কার হয়ে গেলো, আমার সমস্যা হয়ে গেছে বাম চোখ, এখন আমার ডান চোখে দুইটা প্লেট আছে, ভবিষ্যতে আমার এটা আজকে হয়তো আমি এইভাবে পাঁচ বছর ভালো থাকলাম, পাঁচ বছর পরে যে আমার সমস্যা হবে না এর কোনো গ্যারান্টি এরা দিতে পারতেছে না, তাইলে কি ভালো আছি আমি? আমি তো ভালো না।
তো আমি একজন ছাত্র আন্দোলনের পেশেন্ট, তো আমাকে যা বলা হয়েছে আমার কর্নিয়ার রেটিনার দুটোটাতেই প্রবলেম। তো আমাকে বললো ভিতরে অয়েল অয়েল দেওয়া আছে, অয়েল দুই তিন মাস পরে বের করা হবে, পরবর্তীতে আবার মানে স্টেপ বাই স্টেপ পদক্ষেপ নেবে। কিন্তু ওনাদের কথা হচ্ছে ওনারা তো বিভিন্ন জায়গা থেকে ডাক্তার আগেও আসছে, এখনও এখনও দেখ আসছে। তো এটা তো মানে মানে এটা আমাদের সাথে তো একটা মানে ই করা হয় আর কি, বাটপারি এক হিসেবে বাটপারি হয়ে যায়। কারণ এটা মানে এখানে যা বলে হসপিটাল ডাক্তাররা যা বলে, বাইরে থেকে যারা আসে তারা একই মানে কথাই বলে। তো এখানে কোনো তারতম্য নাই, কোনো বিষয়ে কোনো কিছু তারতম্য নাই, একই কথা। তো এদেরকে এত টাকা খরচ করে বাংলাদেশে এনে ঘুরাই নিয়ে আসার কোনো প্রয়োজন ছিল না আমি মনে করি। তো একই এখানে ট্রিটমেন্ট, এখানের চিকিৎসা আলহামদুলিল্লাহ ভালো, এটা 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 মানে আমরা অস্বীকার করব না। এই হসপিটালের মানে যারা ডাক্তার আছে, যারা ইয়ে আছে, তারা তাদের ট্রিটমেন্ট আমরা মানে ভালোই পেয়েছি তাদের কাছ থেকে। কিন্তু এই যারা ডাক্তার এখানে আসে তাদেরকে আমার আমি মনে করি কোনো প্রয়োজন পড়ে না। তাদের তারা যদি একই যদি মানে ট্রিটমেন্টের কথা বলে তাহলে তাদেরকে আনার দরকার কি? এটা আমি আমার মানে আমার তারতম্য অনুযায়ী, আমার ভাষা অনুযায়ী, কিন্তু আমি আমাকে যা বলা হয়েছে আমি তাই আপনাদেরকে খুব বললাম আর কি। তো আরও পেশেন্ট আছে, তাদেরকে জিগান, তাদের আর কি বক্তব্য নেন।
তুমি কি সন্তুষ্ট?
আমি আমি রহমতুল্লাহ সর্দার সাব্বির, বরিশাল বিএম কলেজ বৈষম্য বিরোধী আন্দোলনের একজন আহত যোদ্ধা ও সমন্বয়ক। আসলে বলতে গেলে কি, আমরা এখানে চিকিৎসা নিতে আসি, কিন্তু আমরা সেই চিকিৎসাটা, কাঙ্ক্ষিত চিকিৎসাটা পাচ্ছি না। বিভিন্ন ধরনের আমাদেরকে বলা হয় যে এই ধরনের চিকিৎসা করা হবে, বিদেশ থেকে ডাক্তার আনা হবে, এই প্রযুক্তি ব্যবহার করবে করা হবে, ওই প্রযুক্তি ব্যবহার করা হবে। আসলে আমরা আশানুরূপ কোনো ফল পাচ্ছি না। তো আমরা এই মুহূর্তে বলতে চাই যে আমাদের যে বিদেশি ডাক্তার যারা এসেছেন, তাদের ওই এর আগে চায়না থেকে ডাক্তার এসেছে, নেপাল থেকে এসেছে, ফ্রান্স থেকে এসেছে, তারা যে কথাগুলো বলেছে সেম কথা একই বলতেছে। তো আসলে এতে আমরা আশাহত হতে পারতেছি না। আমরা চাচ্ছি এই মুহূর্তে আমাদের প্রপার চিকিৎসা, পাশাপাশি আমাদের অতি দ্রুত বাহিরে নেওয়ার ব্যবস্থা করা হোক, যাতে অন্ততপক্ষে আমরা দেশের মধ্যে তো চিকিৎসা ব্যবস্থা দেখেছি এবং বিদেশ থেকে যারা এসেছেন তাদের চিকিৎসাও তো আমরা দেখেছি। তো আমরা ইমিডিয়েটলি ভাবে আমরা যারা এই চোখের পেশেন্ট আছি, আমাদেরকে বাহিরে নেওয়ার ব্যবস্থা করা হোক। আমার চোখে আমি আমি চোখে দেখি না, আমি এক চোখে দেখি না, আমার চোখের ভিতরে এখনো প্লেট রয়েছে, আর এক চোখের অবস্থাও ভালো না, এখন আর সেই চোখটাও আমার ড্যামেজের দিকে যাচ্ছে। এই অবস্থায় বর্তমানে আছি। তো আমরা আমাদের সবার একই কথা যে আমাদের অতি দ্রুত বাহিরে চিকিৎসার ব্যবস্থা করা হোক। যে দু একজনকে নেওয়া হয়েছে এতে আমরা সন্তুষ্ট না, আমাদের সবাইকেই নেওয়া হোক। একটা ডাক্তাররা ওই একই রকম কথা বলতেছে, যে কারোটা বলতেছে হ্যাঁ এভাবেই চলতে হবে, কারোটা বলতেছে কিছুটা উন্নতি হবে, কারোটা বলতেছে হবেই না, এই অবস্থা আছে। আর অতি দ্রুত চিকিৎসার পাশাপাশি আমাদের পুনর্বাসনটা সেটা সরকার কিভাবে করবে সেটা আমরা জানি না। খুনি হাসিনার লক্ষ লক্ষ কোটি টাকা এই সরকার ঋণ পরিশোধ করতেছে, কিন্তু আমরা যারা আহত আছি আমাদের চিকিৎসার ক্ষেত্রে সরকার মানে খুবই অবহেলা করতেছে।
ঠিক ঠিক।
এটা।
বাড়ি নেত্রকোনা। আমি বৈষম্য আন্দোলনে গুলিতে আহত, আমার দো চোখে গুলি, দো চোখে কোনো প্লেট রয়ে গেছে। এখন আমাদেরকে এখানে তো বিদেশে থেকে ডাক্তার আনছে, কিন্তু আনার পরেও কিন্তু আমরা তাদের প্রতি বিশ্বাস স্থাপন করতে পারতেছি না, কারণ আমাদেরকে বাংলাদেশে এরকম চিকিৎসা নাই আমাদেরকে যে ভালো করার মতো। কিন্তু উন্নত দেশে কিন্তু নতুন নতুন প্রযুক্তির মাধ্যমে চিকিৎসা করতে হয়। তাই আমাদের দাবি আমাদেরকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসার মাধ্যমে আমাদেরকে চিকিৎসা করা হোক, এটা আমাদের দাবি সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে আমি দাবি। আমার দো চোখে দেখেন, আমার দো চোখে কিন্তু ওই চোখে গুলি, ওই চোখে গুলি, এই চোখে হালকা দিকে ঝাপসা কিন্তু ক্লিয়ার না, কিন্তু আমার যদি এই চোখে চলে যায় তাহলে তো আমি জীবনের জন্য অন্ধ। এই কারণে আমি বলতেছি উন্নত চিকিৎসার জন্য এই বর্তমান সরকারের কাছে আমাদের দাবি।
আমার নাম রিয়াদ খলিফা। আমার চারই আগস্ট হ্যাঁ সায়েন্স ল্যাবে গুলি লাগে, একটা একটা প্লেট ঢোকে। আমি ঢাকা মেডিকেলে যাই, ওখানে আমার তারপর আমি ভীষণ আই হসপিটাল অপারেশন করি, ওখানে আমার লেন্স লাগে। এখানে অপারেশন করতে আমার রেটিনা ভালো হতো না, তারা অপারেশন করেই নাই ডাইরেক্ট। তারা খালি উপর দিয়ে করে উপর দিয়ে করে চোখের ভিতরে যে সিনিকল অয়েল দেয় এটা সে দেওয়া নাই। তারা এই ফিলে রাখছে, তাদের বারবার দেখাই, তারা বলে ভালো আছে ভালো আছে। তাহলে আমি ডাক্তারের সাথে ইংলিশে কথা বলছি, সে বলছে এটা ড্যামেজ হয়ে গেছে রেটিনা, এটা খুব সম্ভব না, কার চোখ যেটা আছে এর থাকবে, আর হাত দিতে গেলে ছোটো হয়ে যাবে, এখন এটা ফেলে থাকবে। আর এতদিন আমার ডাক্তারে বলছে তোমার চোখ ভালো আছে ভালো আছে। হ্যাঁ হ্যাঁ আমার দেখছে, খালি খালি চোখ দেখছে, দেখে খালি রেটিনা পরীক্ষা করছে, দেখে বলছে ড্যামেজ। আর আমার এতদিন ধরে ডাক্তারে বলছে আমার এই যে এখনও আমার অপারেশন লাগিয়া আপনার এখনও কী করে রাখছে কি জানি কে, হ্যাঁ আমার এখনও অপারেশন এই যে অপারেশন পিপিএ এল, হ্যাঁ সিএল এ এল এ এখনও অপারেশন করার জন্য এরা প্রিপারেশন রেখে দিছে। আমার চোখ ডাক্তার বলছে ভালো নাই, আর এখানে ডাক্তার অপারেশন করার জন্য রাখা লাগে আমার রাখতে দিছে। এখন বলেন এখানে ডাক্তার কি বলবো আর ওখানে ডাক্তার এখন কি, দুইটা তো দুই মতন কথা বলতেছে। তাই আমার ডাক্তার অপারেশন করার জন্য আমার কাগজ এখন আছে অপারেশন।
তো আমার তো বাম চোখ তো একদম নষ্ট হয়ে গেছে, অন তো ডাইন চোখ তো আমি কম দেখি, অন হেরা সব সবাই খালি বাম চোখ নিয়ে পড়ে আছে, কিন্তু ডাইন চোখটা আমার নষ্ট হয়ে গেছে, এই দিক দিয়ে তাদের কোনো খেয়ালই নাই। তাদেরকে বলতেছি, তারা বলতেছে বাম চোখে পাথর লাগাইবো, তারা একই কথা বলে, কিন্তু ডান চোখে আমার এখনো মানে কোনো ট্রিটমেন্টের ব্যবস্থা করে না। আজকে দেখছে একটা সিটি স্ক্যান দিছে, মানে জিজ্ঞাসা করলাম ম্যাডামকে যে তারা বলছে বলে বাম চোখের ইয়া, কিন্তু ডান চোখ আমার ড্যামেজ হতে তারা ডান চোখে কোনো ইয়াই করতেছে না। ডান চোখের কথা বললে যে এরা বলে যে বাম চোখটা ইয়া করো, তারপর দেখা যাবে।
জায়গায় আর কিছু বলার মতো নাই। এই চোদ্দ দিন পনেরো দিন এক মাস পরে পরে এটা বললে দেয় যে তুমি আইসা চিকিৎসা ট্রিটমেন্ট করবা, এই আইসা দেয় ডক্টর দেখে হ্যাঁ ঠিক আছে ভালো আছে, এই তোমার এরকম অপারেশন হবে ওইরকম অপারেশন হবে। আসলে যে চোখের ভিতরে যে প্লেটটা আছে এইটা বার করলে যে কিছু একটা মানে পরবর্তী সমস্যা হইব না, এটা কিছু ক্লিয়ারভাবে বলে না যে হ্যাঁ ভিতরে থাকলে সমস্যা হইব বা সমস্যা হইতো না। এখন আসি চোদ্দ দিন পনেরো দিন পর পরে আসলে অপারেশন যে সময় যে অপারেশনটা দরকার হয় তখন অপারেশনের টাইম হলে বলে যে এই অপারেশন করো। অলরেডি তিনবার অপারেশন হয়েছে, এখনও আমার অপারেশনের টাইমে বলা হয়েছিল যে গুলি বার করতে পারবো, মানে যে ছোটো প্লেটটা, এখন ওইটা এখনও বার হয় নাই, এটা ভিতরে, এটার জন্য আমার এটা সমস্যা দেয়। এই যে গ্লাসটা গুলা করা, যদি এই চোখটা খোলা থাকে এভাবে নর্মালি বন্ধ থাকে আমার চোখেরা, এভাবে বন্ধ থাকে, যদি খোলা থাকে এটা দিয়ে আমি দুইটা দেখতেছি এখন আপনারে, এখন এই কারণে এটা গুলা করা গ্লাস এই সমস্যা দিতেছে। একটার জন্য আরেকটা চোখ অলরেডি আমার সামনে যাইতেছে গা চইলা, এখন কিছু করার নাই তো। এটা তো আমার চিকিৎসা, আর কোনো চিকিৎসা তো নাই গা। উন্নত চিকিৎসা এই দেশের থেকে আরো ভালো চিকিৎসা আছে বাইরের দেশে, যদি ওরকম ব্যবস্থা হয় তাহলে সবাই যাইব।
চোখের রোগী প্রায় এগারোশো জনের মতো বিভিন্ন হাসপাতাল থেকে আমাদের কাছ থেকে এসেছিলেন, বিভিন্ন এলাকা থেকে, সারা বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে আমাদের কাছে এসেছিলেন। চোখের আঘাতপ্রাপ্ত জনিত কারণে আমরা সেবা দিয়েছি গত পাঁচ থেকে ছয় মাস এবং বর্তমানে আমাদের আটানব্বই জন রোগীর মতো ভর্তি আছেন। ওনাদের বিভিন্ন ধরনের উপসর্গ মাঝে মাঝে তৈরি হয়। এই সমস্ত উপসর্গটাকে দেখভাল করার জন্য আমাদের চিকিৎসকরা সর্বদা তাদের পেশাগত সর্বোচ্চ দিক দিয়ে ওনারা চেষ্টা করে যাচ্ছেন। কোনো কোনো পেশেন্টের একাধিকবারের মতো অপারেশনের প্রয়োজন পড়ে। এই অপারেশনগুলো কখন লাগবে আমাদের চিকিৎসকরা নির্ধারণ করেন। অতীতে আমাদের চায়না থেকে টিম এসেছিলেন, নেপাল থেকে টিম এসেছিলেন, ফ্রান্স এবং আমেরিকা থেকেও একজন চিকিৎসক এসেছিলেন। এরই ধারাবাহিকতায় আমাদের বর্তমানে পাঁচজন চিকিৎসক, সিঙ্গাপুরের তিনটা হাসপাতাল, সিঙ্গাপুর ন্যাশনাল আই হসপিটাল থেকে দুইজন, মাউন্ট এলিজাবেথ হাসপাতাল থেকে একজন এবং ন্যাশনাল ইউনিভার্সিটি হসপিটাল থেকে একজন, মোট মাউন্ট এলিজাবেথ থেকে দুইজন এবং ন্যাশনাল ইউনিভার্সিটি হসপিটাল থেকে একজন, মোট পাঁচজন বিভিন্ন সাবস্পেশালিটি, সবাই তারা I specialist, কিন্তু এদের মধ্যে বিশেষায়িত রেটিনা বিশেষজ্ঞ দুইজন, একজন I plastic surgeon, একজন I nerve specialist এবং একজন কর্নিয়া স্পেশালিস্ট। এবং তারা এই অঞ্চলের শুধু নয়, তারা বিশ্বের খুব লিডিং তারা I specialist আমি বলবো। ওনাদেরকে আনার উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে ওনারা এখন অ্যাসেসমেন্ট করবেন এবং আমরা অতীতে যে চিকিৎসাগুলো করেছি এই চিকিৎসাগুলোর আর কোনো পরিবর্তন করা দরকার কিনা, আর কোনো বিশেষ চিকিৎসার মাধ্যমে আমরা এই রুগীদের দৃষ্টিশক্তির জন্য আমরা ফেরত দিতে পারি কিনা, এটা আমাদের যে সর্বোচ্চ চেষ্টা আছে এরই ধারাবাহিকতায় ওনারা ওনাদের পরামর্শ দিবেন। পাশাপাশি দুটো জিনিস আজকে ওনারা আমাদের সাথে কথা বলেছেন যে যদি কোনো রুগীর ভবিষ্যতে কোনো ইন্টারভেনশনের প্রয়োজন পড়ে ওনারা আরেকটা বিশেষ টিম আসবেন, এসে আমাদের এখানে যদি সার্জারি করার সুযোগ থাকে এখানে ওনারা সার্জারি করবেন। আর যদি মনে করেন যে দেশের বাইরে কোথাও এই রুগীদেরকে রেফার করলে পরে তাদের লাভ হবে, তাহলে ওনারা রেফার করে যাবেন। এবং এই ধরনের পরামর্শ যদি আমাদেরকে দিয়ে থাকেন আমরা চেষ্টা করব এটাকে অনুসরণ করার জন্য। আসলে আমি যেটা আমি যেটা বিশ্বাস করি যে আমরা জুলাইয়ের ষোলো, সতেরো, আঠারো, উনিশ এবং অগাস্টের সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ এই চার দিন কিন্তু চিকিৎসার আমি যেটা মনে করি যে কোনো ধরনের ঘাটতি ছিল না। আমাদের চিকিৎসকরা তাদের সর্বোচ্চ পেশাগত দিক থেকে চেষ্টা করেছিলেন যে তখন কোনো কোনো দিন আমাদের ষাট, সত্তর, একশো জন পর্যন্ত পেশেন্ট আমাদের হাতে এসেছিলেন এবং আমরা চেষ্টা করেছি পেশাগত দিক থেকে সর্বোচ্চ তাদেরকে সেবা নিশ্চিত করার জন্য। কিন্তু চোখ একটা সেন্সিটিভ অর্গ্যান আমাদের শরীরের এবং চোখের আরও কিছু স্ট্রাকচার রয়েছে, রেটিনা, ম্যাকুলা, কর্নিয়া, এই সমস্ত স্ট্রাকচার আসলে গুলিতে ইনজুর্ড হয়েছে এবং আমি বলবো যে শতকরা একশো ভাগ রুগীরই কিন্তু গুলিতে আঘাতপ্রাপ্ত এবং এই আঘাতপ্রাপ্ত রুগীদের রিকাভারি সারা বিশ্বে যেভাবে রেজাল্ট যেটা আমরা মনে করি যে আমাদের এখানে রেজাল্টের খুব বেশি তারতম্য নেই এবং অতীতে যে চিকিৎসকরা এসেছিলেন বিভিন্ন ধাপে ধাপে সেপ্টেম্বরের মাসেও কিন্তু প্রথম টিম আমাদের এখানে আসেন এবং এটা কিন্তু দেরি হয়ে গেছে জিনিসটা এটা না, এটা ধারাবাহিকভাবে কিন্তু আমরা সেপ্টেম্বর অক্টোবর প্রত্যেকটা মাসেই কিন্তু আমরা বিদেশিদের পরামর্শের জন্য আমরা এখানে এনেছিলাম এবং ধাপে ধাপে কিছু রুগীও কিন্তু দেশে বাইরেও সেবার জন্য তারা আমরা রেফার করেছি। সুতরাং আমি মনে করি যে চিকিৎসার যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা চলমান এবং এই রুগীদের কিন্তু ভবিষ্যতে ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর, ইভেন আরও লং টার্ম বেসিসেও কিন্তু চিকিৎসার প্রয়োজন পড়বে। একটা রুগী আঘাত পাইলে পরে দেখা যায় যে তার এক বছর পরে, দুই বছর পরে তার ছানি হতে পারে। সুতরাং আমি তখন যদি প্রশ্ন রেজ করি যে এক বছর পরে কেন আপনি ছানি অপারেশন করলেন, আপনি আগে কেন করলেন না, জিনিসটা আসলে ততটুকু আমি মনে করি যে খুব বেশি সমীচীন হবে না এই কোয়েশ্চেনটা করা। আর আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করতেছি আমাদের যে এক্সপার্টাইজ আছে সরকারি লেভেলে এবং প্রাইভেট লেভেলেও আমরা বিভিন্নভাবে প্রাইভেট যে সমস্ত চিকিৎসকরা ভালো অবস্থানে আছেন ওনাদের পরামর্শ নিয়েছি, ওনারাও চিকিৎসায় শরিক হয়েছেন। তারই ধারাবাহিকতায় আমরা এখান থেকে বিয়াল্লিশ জন রুগী কিন্তু ইসলামিয়া চক্ষু হাসপাতালে অপারেশন করে এবং আঠারো জন বিএসএমএমইউ চক্ষু ডিপার্টমেন্টে তারা অপারেশন করে এবং নেপাল থেকে যে চিকিৎসকরা এসেছিলেন তারাও তিনজন রুগীর আমাদের হাসপাতালে এবং ইসলামিয়া চক্ষু হাসপাতালে আরও চারজন রুগী তারা অপারেশন সম্পন্ন করে। সব রুগীদেরই আমরা যেটা মনে করি যে আমরা আমাদের দিক থেকে কোনো ধরনের গাফিলতি কোনো সুযোগ নাই, কোনো চিকিৎসক এখানে গাফিলতি করার কোনো সুযোগ নাই। আমরা যারা ম্যানেজারিয়াল কাজে আমরা ব্যস্ত বা আমরা যারা পেশাগত দিক থেকে তাদেরকে দেখভাল করছি, আমরা চেষ্টা করি আমাদের সর্বোচ্চ যা আছে আমাদের তাদেরকে ঢেলে দেওয়ার জন্য। কিন্তু দিন শেষে রুগীদের কমপ্লেন আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি যে তারা হয়তো ভাবতেছেন যে আমি তো চোখে তো দেখতেছি না, আপনারা তো এত সেবা দিলেন আমাকে, এত চিকিৎসা করলেন, এত অপারেশন করলেন, আমরা আমরা তো চোখে দেখতেছি না। এদের মধ্যে থেকে প্রায় বাইশ জন রুগী আছেন আমাদের দুই চোখ সম্পূর্ণরূপে অন্ধ হয়ে যায়। আমি খুব দুঃখের সাথে জানাচ্ছি যে এই বাইশ জনকে আসলেও আমাদের মানে সীমাবদ্ধতার বাইরে ওনাদের দৃষ্টিশক্তি ফেরত দেওয়ার কোনো সুযোগ নাই আমাদের বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী। এবং এর বাইরে আরও সতেরো জন আছেন যারা এক চোখ সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত এবং পার্শিয়ালি ক্ষতিগ্রস্ত একটা চোখ, এরকম উনচল্লিশ জন আছেন যে দুই চোখে আক্রান্ত আর এক চোখের আক্রান্ত প্রায় সাড়ে চারশোর উপরে হবে। এবং তাদের মধ্যে একটা ভয় কাজ করে যে এই যে গুলি রয়ে গেছে, এখন যে কাজটা ওনাদের বেশি ভয়ের কারণ যে এই যে গুলি রয়ে গেছে এটা এক মাস পরে, দুই মাস পরে, তিন মাস পরে বা ছয় মাস পরে নতুন করে কোনো টক্সিসিটি ডেভেলপ করবে কিনা, এই বিষয়টাই আমরা সামনে নিয়ে এসেছিলাম। আজকে আমাদের সিঙ্গাপুরের চিকিৎসকদের সাথে আমরা পরামর্শ করেছি এবং ওনারা আমাদেরকে বলেছেন যে দুটো জিনিস, যে যে সমস্ত গুলি অ্যাপ্রোচেবল এগুলা বের করে দেওয়ার জন্য, এবং আমরা অনেক রুগীদের কিন্তু গুলি বের করা হয়েছে। আপনারা যদি এভিডেন্স দেখেন আমাদের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল দুই দিন আগেও আমাদের কাছ থেকে এই এভিডেন্সগুলো নিয়েছেন। যে সমস্ত রুগীদের গুলি বের করা হয়েছে এটা ওনারা একটা প্রমাণস্বরূপ ওরা নিয়ে গিয়েছেন এবং অনেক রুগীদের কিন্তু গুলি অ্যাপ্রোচেবল না, যেটা আজকেও চিকিৎসকরা আমাদের সাথে সহমত পোষণ করেছেন যে গুলিটা বের করতে গেলে যদি দেখা যায় যে টিস্যু ড্যামেজটা আরও বেশি হবে, ইন that case হয়তো ওনারা গুলি বের করার পক্ষে না। তবে সর্বোপরি গুলি থাকলে রুগীদের যে একটা আতঙ্ক, একটা ভয়, একটা ট্রমা, তাদের এটা শুধু মানসিক ট্রমা আমি বলবো না, তাদের শারীরিক ট্রমাও এই গুলির জন্য ভবিষ্যতে হতে পারে। তো আমরা আমাদের সর্বোচ্চ আমরা চেষ্টা করতেছি এই বিষয়টা থেকে ফয়সলা করার জন্য। বিভিন্ন বিদেশি বিশেষজ্ঞ আনার উদ্দেশ্যটা হচ্ছে গিয়া তাদের মধ্যে একটা এক্সচেঞ্জ অফ ভিউ হবে, ওই চিকিৎসকরা আমাদের চিকিৎসকরা শেয়ার করবে, নতুন কোনো যদি ট্রিটমেন্ট পৃথিবীর কোথাও যদি থাকে, এই ট্রিটমেন্টটা যদি এখানে দেওয়ার বন্দোবস্ত থাকে আমরা দেওয়ার ব্যবস্থা করব। আর যদি দেখা যায় যে না এখানে বন্দোবস্ত নাই, বিদেশে রেফার করতে হবে, আমরা অবশ্যই আমরা সরকারের কাছে মাননীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের যারা কর্মকর্তা রয়েছেন তারা তাদের কাছে আমরা উপস্থাপন করব এই রুগীদেরকে সর্বোচ্চ সেবার মাধ্যমে যেন তাদের চিকিৎসা সেবাটা নিশ্চিত করা যায়।